আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to about Bangladesh dot com. আজকে আমরা জানব ফেনী নদী সম্বন্ধে। ফেনী নদী ফেনী নদী বাংলাদেশের একটি আঞ্চলিক নদী। নদীটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনী, খাগড়াছড়ি ও চট্টগ্রাম জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য একশো তিপ্পান্ন কিলোমিটার, গড়প্রস্থ একশো উনষাট মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক ফেনী নদীর প্রদত্ত পরিচিতি নম্বর দক্ষিণ পূর্বাঞ্চলের নদী নং বারো। উৎসমুখ ও পতিতমুখ। এক পাশে পার্বত্য রামগড় ও চট্টগ্রামের মিরসরাই, আরেক পাশে ফেনীর ছাগলনাইয়া, মাঝে ফেনী নদী। খাগড়াছড়ি পার্বত্য মাটিরাঙ্গা ও পানছড়ির মধ্যবর্তী ভগবান টিলা থেকে ছড়া নামে আসে ভাটির দিকে, আর আসালং তাইন্দং দ্বীপ থেকে রূপ নেয় ফেনী নদী নামে। ভগবান টিলার পর আসালং তাইন্দং এসে প্রাকৃতিকভাবে প্রবাহিত ছড়াকে কেটে ভারতের ভেতরে প্রবেশ করানো হয়েছে। বিতর্ক। ফেনী নদীর উৎসমুখ আসলে বাংলাদেশে নাকি ভারতে তা নিয়ে বিতর্ক রয়েছে। বাংলাদেশের সরকারি তথ্যে ফেনী নদীর উৎপত্তি খাগড়াছড়িতে। অন্যদিকে বাংলাপিডিয়ার তথ্য অনুসারে এর উৎপত্তি ত্রিপুরা রাজ্যে অবস্থিত পর্বত শ্রেণীতে। কোনো কোনো গবেষকের মতে মাটিরাঙ্গা অঞ্চলের পাহাড় থেকে কয়েকটি ছড়া ফেনী নদীতে গিয়ে পড়ার কারণে অনেকে বিভ্রান্ত হয়ে বাংলাদেশ থেকে ফেনী নদীর উৎপত্তি হয়েছে বলে মনে করে। তার মতে সেই স্থান থেকে প্রায় আড়াই কিলোমিটার ভারতের দিকে দেউটামারা পাহাড়ে এর প্রধান উৎপত্তিস্থল। প্রবাহপথ। ফেনী নদী মাটিরাঙ্গা ও পানছড়ি এর মধ্যবর্তী তেইশ ডিগ্রি বিশ ইঞ্চি উত্তর অক্ষাংশ ও বিরানব্বই ডিগ্রি বিশ ইঞ্চি পূর্ব দ্রাঘিমাংশে উৎপন্ন হয়ে রামগড় পর্যন্ত দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়ে ত্রিপুরা রাজ্য ও পার্বত্য চট্টগ্রামের মধ্যে সীমান্ত রেখা এঁকে দিয়েছে। পরবর্তীতে পশ্চিমে আলীগঞ্জ পর্যন্ত প্রবাহিত হয়ে ত্রিপুরা ও চট্টগ্রামের মধ্যকার সীমান্ত তৈরি করেছে। পাহাড়ি নিবাস ত্যাগ করে ফেনী জেলা থেকে চট্টগ্রামকে বিভক্তকারী এই নদী সমভূমি ধরে প্রবাহিত হয়ে বাইশ ডিগ্রি পঞ্চাশ ইঞ্চি উত্তর অক্ষাংশ ও নিরানব্বই ডিগ্রি সাতাশ পূর্ব দ্রাঘিমাংশে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। বর্ণনা। উৎসমূল থেকে বঙ্গোপসাগর পর্যন্ত ফেনী নদীর দৈর্ঘ্য একশো পনেরো দশমিক আট পাঁচ কিলোমিটার এবং বঙ্গোপসাগর থেকে রামগড় পর্যন্ত আশি দশমিক চার পাঁচ কিলোমিটার অংশ বছরের গোটা সময় ধরে ছোট নৌকা চলাচলের উপযোগী। বর্ষা মৌসুমে ফেনী নদী কানায় কানায় ভরে ওঠে এবং ভারী বর্ষণের পর প্রবল স্রোত আর ঘূর্ণিপাকে এই নদীটির প্রতিটি বাঁক প্রমত্ত ও উত্তাল হয়ে ওঠে। ফেনীর জেলার মুহুরী নদী, যা ছোট ফেনী নদী নামেও পরিচিত, ফেনী নদীর মোহনায় এসে মিলিত হয়েছে। তবে চট্টগ্রাম জেলা থেকে কোনো উপনদী এটির সঙ্গে এসে মিলিত হয়নি। পাহাড়ি ঢাল থেকে যথেচ্ছভাবে গাছপালা কেটে নেওয়ায় পাহাড়ি অঞ্চলে ব্যাপক ধস ও ভাঙনের কারণে নদীটি ধীরে ধীরে ভরাট হয়ে আসছে এবং পাহাড়ি ঢলজনিত বন্যার প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ অ্যাবাউট বাংলাদেশ ডট কমের সাথে থাকার জন্য।